আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব ভাব বাব নিয়ে। ইলমুস সরফের খুবই গুরুত্বপূর্ণ, তাহকিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বাব। আমরা প্রথমত যে বাবগুলো পড়বো সেটা হচ্ছে নাসরা ইয়ানসুরু। নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু, এটা একটু আমরা প্রথমত যেটা পড়বো সেটা হচ্ছে মাদিয়ের আইন কালামে কি হবে? মাদিয়ের আইন কালামে হবে কি ফাতাহ, এবং মুদারের আইন কালামে হবে দম্মা মানে পেশ। মাদির আইন কালামে হবে জবর আর মুদারের আইন কালামে হবে কি পেশ। মুদারের আইন কালামে হবে পেশ। ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন এখানে আমরা সরফে সগীরটা পড়বো। সরফে সগীরটা পড়বো। সরফে সগীরটা কি আর নাসরু মাসদার দিয়ে। আর নাসরু মাসদার দিয়ে দেখেন অনেকেই কিন্তু বুঝতে পারেন না যে নাসরা এটা হচ্ছে মাদি, নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু এটা মুদারে সে সাহায্য করবে, নাসরান এটা হচ্ছে মাজদার, এটা কি? এটা হচ্ছে মাজদার, এটা হচ্ছে মাজদার। নাসরান ফাহুয়া নাসিরুন এটা হচ্ছে কি ইসমে ফাইল, ইসমে ফাইল, এটা হচ্ছে ইসমে ফাইল। নাসিরুন হলো সাহায্যকারী। নুসিরা এটা হচ্ছে মাদি মাজহুল, এটা হচ্ছে কি মাদি মাজহুল, তাকে সাহায্য করা হলো। ইনসরু, ইনসরু তাকে সাহায্য করা হবে, মুদারে মাজহুল। নাসরান এটা হচ্ছে মাজদার, ফাহুয়া মানসুরুন সাহায্যকৃত, এটা হচ্ছে মাফউলুন মানসুরুন। পরবর্তীতে তাহলে এখানে আমাদের কি গেল? নাসর ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন নুসিরা ওয়া নুসিরা ইনসারু নাসরান। এখানে বলে রাখি ফেলে মানে মুদারে, মুদারে মাজহুলের আইন কালেমায় সর্বদা কি হয়? জবর হয়, সর্বদা জবর হবে। ইনসারু নাসরান ফাহুয়া মানসুরুন। আল আমরু মিনহু উনসুর, আল আমরু মিনহু উনসুর, এটা আমরের সিগা উনসুর। এই আমর নিয়ে আমার একটা ক্লাস আসবে ইনশাল্লাহ। আল আমরু মিনহু উনসুর মানে কি তুমি সাহায্য করো। ওয়ান্নাহি আনহু লা তানসুর এটা হচ্ছে আমরের সিগা, আমরা হাদের মারুফ। ওয়ান্নাহি আনহু লা তানসুর এটা হচ্ছে কি নাহির সিগা। আল যরফু মিনহু মানসুরুন, জরফ মানে হচ্ছে স্থান বোঝায়, হ্যাঁ মানসুরুন এটা সবসময় জবর বিশিষ্ট মিম হবে। মানসুরুন মানে সাহায্য করার একটা স্থান, মানসুরানে সাহায্য করার দুইটা স্থান, মানাসিরু সাহায্য করার অনেক স্থান। ওয়াল আলাতা মিনহু মিনসরুন, আলা, আলা মানে হচ্ছে যন্ত্র, মিনসরুন এটা সবসময় কি হয় জের বিশিষ্ট মিম হয়। মিনসরুন এটা হচ্ছে ছোট। মিং সরন, মিং সরানে মানাসিরুন, আলাটা তিন প্রকার, একটা হচ্ছে ছোট যন্ত্র, আর একটা হচ্ছে মাঝারি যন্ত্র, আর একটা হচ্ছে কি বড় যন্ত্র। তাহলে মিং সরুন, মিং সরানে মানাসিরুন, মিং সরুন, মিং সরানে মানাসিরুন, এটা হচ্ছে কি সুগরা। মিং সরাতুন, মিং সরাতানে মানাসিরুন, এটা হচ্ছে উস্তা মানে মধ্যম মাঝারি যন্ত্র। মিং সরুন, মিং সরানে মানাসিরুন, মানাসিরু, এটা হচ্ছে কি আলা কুবরা। আফালে তাবদিল মিনহু, আফালে তাবদিল মানে অধিক অর্থে ব্যবহৃত হয়। আংসরু অধিক সাহায্যকারী, অধিকের সাথে আপনি কি করবেন, ফাইলের যে অর্থটা সেটা ব্যবহার করবেন। আংসরু, আংসরানে, আংসরুনা, আনাসিরু, এখানে জমা দুইটা হয়, আংসরুনা আনাসিরু কোনোটাই হয়। নুসরা, নুসরায়ানে, নুসারুন, নুসরায়াতুন, এগুলো হচ্ছে কি মুজাক্কার, এগুলো হচ্ছে কি মুয়ান্নাসের, ঠিক আছে? মুজাক্কারের তিনটা, মুয়ান্নাসের তিনটা। তাহলে আমরা পুরোটা যদি একবার পড়ি, নাসরা ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন, নুসিরা ইনসারু নাসরান ফাহুয়া মানসুরুন, আল আমরু মিনহু উনসুর ওয়ান নাহি আনহু লা তানসুর, الظرف منه منصر منصران مناصر، والآلة منه منصر منصران مناصر، منصرة منصرتان مناصر، منصار منصران مناصر، أفل تبدل منه أنصر أنصران أنصرون عناصر، نصر نصريان نصر نصر نصريات نصريات। এইভাবে এটা তো আমরা, এটা আপনাদের কাজ হচ্ছে এটা মুখস্থ করবেন। তারপরে দেখেন এখানে আত-তলবু তালাশ করা, আশ-শাকরু কৃতজ্ঞতা প্রকাশ করা, দুখুল, এগুলা দিয়ে আপনারা পড়বেন। যে আমি যদি বলি তলাবা, তলাবা ইয়াতলুবু তালবান ফাহুয়া তালিবুন, ওয়া তুলিবা ইতলাবু তালবান ফাহুয়া মাতলুবুন, আল আমরু মিনহু উতলুব ওয়ান নাহি আনহু লা তাতলুব, আয-যারফু মিনহু মাতলাবুন মাতলাবান মাতালিবু, আল আলাতু মিনহু মিতলাবুন মিতলাবান মাতালিবু, মিতলাবাতুন মিতলাবাতান মাতালিবু, মিতলাবুন মিতলাবান মাতালিবুন, আফালা তাবদুল মিনহু আতলাবু আতলাবান আতলাবুনা আতালিবু। তারপর হচ্ছে তুলবা তুলবায়ানে তুলাবুন তুলবায়াতুন, ঠিক আছে? এভাবে আপনারা এই মাসদারগুলা দিয়ে পড়বেন। আরো আছে আল কুফরু কুফরি করা, আল খুরুজ বের হওয়া, আল হারসু চাষ করা, আদ-দারাসা দারাসা ইয়াদরুসু দারসান ফাহুয়া দারিসুন, কাতাবা আছে কাতাবা ইয়াকতুবু কাতবান ফাহুয়া কাতিবুন, খলাকা আছে খলাকা ইয়াখলুকু খালকান ফাহুয়া খালিকুন। হ্যাঁ, এইভাবে এগুলা দিয়ে আপনারা কি করবেন, এই প্রত্যেকটার অর্থগুলা জানবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।